কি দুধের নহর ঝর্ণা প্রবাহিত হইতেছে। সুবহানাল্লাহ পড়ে। আপনি কত খাবেন, কত খাবেন? আপনি অন্তরের মধ্যে শুধু পরিকল্পনা করবেন, আপনার সামনে ওই যে খাদেমরা গ্লাস নিয়া সকলে সিরিয়াল ধরে লাইন ধরে দাঁড়ায় থাকবে, আপনি কয় গ্লাস খাবেন খান। সুবহানাল্লাহ পড়ে। তো তাদের তাদের কাছে এখানে যে রমণীগণ দ্বিতীয় নহরের কাছে যুবক বলতেছে কি, এখানে যে রমণীগণ তারা তো পূর্বের চাইতে আরো সুন্দর, এবং কি তাদেরকে দেখার পর আমার পূর্বের যত রমণীগণকে দেখেছি সবার কথা আমি ভুলে গেছি, তারা তার চেয়ে আরো এত বেশি সুন্দর। সুবহানাল্লাহ পড়ে। যুবক তাদেরকে দেখে পাগল হয়ে গেছে এবং বলতেছে, তোমাদের মধ্যে আইনে মার্জিয়া কে? বলতেছে আমার আমাদের মধ্যে তো আইনে মার্জিয়া কেউ নাই, আমরা সবাই আইনে মার্জিয়ার খাদেম, আপনি সামনে অগ্রসর হন। সুবহানাল্লাহ পড়ি। এরপরে যখন যুবক সামনে অগ্রসর হলো, দেখলো যে শরাবের নহর প্রবাহিত হইতেছে। দুনিয়াতে যে শরাব কি হারাম, দুনিয়াতে শরাব হারাম, আর দুনিয়ার শরাবের মধ্যে মাতাল মাতাল অবস্থা হয়ে যায় পান করার পরে, কিন্তু ওই শরাব পান করার পরে কেউ মাতাল হবে না। ওইটা জান্নাতি শরাব, ওইটা সকলের জন্য হালাল। তো ওই জান্নাতের মধ্যে যখন তৃতীয় নম্বরে সেই নহর, শরাবের নহর প্রবাহিত হইতেছে, সে নহরের আশেপাশে দেখবে যত রমণীগণ, তাদেরকে দেখার পরে যুবক এত বেশি পাগল হবে। যুবক বলতেছে কি যে আমি তাদেরকে দেখার পরে পিছনে যারা দুই দুই জায়গার মধ্যে দেখে আছি তাদের কথা ভুলে গেছি। সুবহানাল্লাহ পড়ি। তাদের কথা আমি ভুলে গেছি, তারা এর চাইতে আরো বেশি সুন্দর। তো কেন পাগল হবে না যুবক মুসলমান, কেন পাগল হবে না? সেই জান্নাতের মধ্যে আল্লাহ এত নিয়ামত আমাদের জন্য রাখছে, আর আমরা দুনিয়ার একটা মেয়ে দেখলেই পাগল হয়ে যাই। দুনিয়ার মধ্যে একটা সৌন্দর্য দেখলে আমরা কি হয়ে যাই? পাগল হয়ে যাই। বলতেছি এত বেশি সুন্দর যে এরা এরা ছাড়া বাঁচতাম না। বলে কি বলে না? বলে যে মা বাপ ছাড়তে রাজি আছি, পড়ালেখা সব ছাড়তে রাজি আছি, চাকরি ছাড়তে রাজি আছি, কিন্তু এই মাইয়া ছাড়তে রাজি না। এরকম বলে কি বলে না? তাদের কপালে ধিক্কার, এ তুমি তো জান্নাতের এখনো সুসংবাদই পাও নাই, তুমি তো জান্নাতের এখনো কিছুই গ্রান্টেই পাও নাই। যে যে আলেমরা এই তাফসীরগুলো যখন পড়ে, যখন এই কোরআনের এই বয়ানগুলো যখন তারা পড়ে, হাদিসের এই বয়ানগুলো যখন তারা পড়ে, তাদের দিল কেমন পাগল হয়ে যায়। এই জন্যই তারা হেফাজতে থাকে বেশি। আর মনে আর যারা তাদের মধ্যেও যারা ক্ষতিগ্রস্ত মানে গুনাহের দিকে চলে যায়, তারা খাঁটি আলেম না। তারা কি না? খাঁটি আলেম না, আলেম নামে, শুধু নামে।
এই জন্য এগুলো বয়ান শোনার পরে কি আর মানুষ জান্নাত থেকে মুখ ফিরাবে? বলেন, দুনিয়ার জন্য কি কেউ পাগল থাকবে? যাদের ভিতরে এই বয়ানটাকে ঢুকবে তারা নিশ্চিত, আমার মন বলে যে তারা নিশ্চয় জান্নাতের জন্য পাগল হবে, দুনিয়ার কাউকে দেখে তার পছন্দ হবে না। ঠিক না ভাই? ঠিক? হ্যাঁ, দুনিয়ার নিয়ামত আল্লাহ দিছে, এটা ভোগ করবেন, ঠিক আছে, কিন্তু তার চেয়ে প্রাধান্য দিতে হবে জান্নাত। আপনার উদ্দেশ্য এবং লক্ষ্য হলো জান্নাত, আর কোনো কিছু উদ্দেশ্য না। মুমিনের উদ্দেশ্য কি? জান্নাত। তো যখন যুবকটা তাদেরকে বলবে তোমাদের মধ্যে আইনে মার্জিয়া কে, বলবে আমরা সবাই তার খাদেম, আপনি সামনে অগ্রসর হন। চতুর্থ নাম্বারে যেই নহর প্রবাহিত হইতেছে সেই নহরটা হচ্ছে মধুর নহর প্রবাহিত হইতেছে। সুবহানাল্লাহ পড়ি না। মধুর নহর প্রবাহিত হইতেছে, যে মধু একটা খাঁটি মধু এখন বিছায়া পাওয়াও যায় না, খাঁটি মধু বিছায়া পাওয়াও যায় না। খাঁটি মধু মানে দাম বারোশো চোদ্দশো টাকা, এরপরে তো খাঁটি ভেজাল থাকেই, কিছু না কিছু ভেজাল থাকেই। তাহলে সেই মধুর নহর প্রবাহিত হইতেছে, এত এত নিয়ামত থাকার পরে আমরা কিভাবে সেই জান্নাত বলে দুনিয়ার জন্য পাগল হই? দুনিয়ার একটু লোভে পইরা, একটা চেয়ারের লোভে পইরা, একটা ক্ষমতার লোভে পইরা আমরা কেমনে সেই আল্লাহর দিনকে আমরা ভুলে যাই? আমরা বুঝে আসে না এটা আমাদের। মানুষ কিসের জন্য এত পাগল হয়, কই আল্লাহ কি রাখছে তাদের জন্য নিয়ামত, আর কিসের জন্য কি দেখে পাগল হয়ে যায় মানুষ। যখন সেই মধুর নহরের চারিপাশে যখন দেখবে আরো রমণীগণ ঘোরাফেরা করতেছে, তাদেরকে দেখার পর যুবক বলল কি যে তাদেরকে দেখার পর আমি এত সুন্দর তারা, তাদেরকে দেখার পর পিছনে যে আরো তিন তিন দল দেখে আসি তাদের কথা আমি ভুইলা গেছি, তারা তার চাইতে আরো কত বেশি সুন্দর হলে পিছনের কথা ভুইলা যায়। এত বেশি সুন্দর হওয়ার পর তার প্রতি এত আকর্ষণ হওয়ার পরেই মানুষ পিছনেরটা বলতে পারে, আকর্ষণ না থাকলে কি কেউ পিছনের কথা বলে যায়?
না।
তাহলে কেমন সুন্দর এবার চিন্তা করেন। তো বলতেছে কি তোমাদের মধ্যে আইনে মার্জিয়া কে? বলতেছে আমাদের মধ্যে তো আইনে মার্জিয়া কেউ নাই, আমরা সবাই তার খাদেম, আপনি সামনে অগ্রসর হন। তো যখন যুবকটা সামনে অগ্রসর হলো, দেখলো বিশাল বড় গেট, এত বিশাল গেট যে তার দরওয়াজাটা কেমন বড়, গেটটা কেমন বড়। বলতেছে এই পৃথিবীর মধ্যে আসমান এবং জমিন, আসমান এবং জমিন যত প্রশস্ত, এত বিশাল গেট।
এত বিশাল গেট, আর তার ভিতরে এত সুন্দর, এত চমৎকার প্রাসাদ, যে প্রাসাদ আলোয় ঝলমল করতেছে। কি করতেছে? আলোয় ঝলমল করতেছে। ঝলমল করবে না কেন? কি দিয়ে তৈরি সেই প্রাসাদ? যত স্বর্ণ রূপা, ইয়াকুত পাথর, জমরা পাথর, যত দামি দামি জিনিস আছে সেগুলা সব ওই প্রাসাদের মধ্যে লাগানো। তার প্রত্যেকটা জানালার যে পর্দা, জানালার পর্দার মধ্যে জমরা পাথর, ইয়াকুত পাথর দিয়া পর্দা বানানো, ঝলমল করতেছে আর নড়তেছে। তো সেই প্রাসাদের মধ্যে যখন ঢুকবে, এমন তো অবস্থায় দেখে যুবকটা যে ওই প্রাসাদের যে মেন গেট, রুমের যে মানে মেন মাঝখানের যে রুম, কক্ষ, সে মাঝখানের কক্ষের যেটার মধ্যে তার আসল গরওয়ালি বৈশা রয়েছে। কি বৈশা রয়েছে? কয় না বাড়িওয়ালি বই রয়েছে, বাড়িওয়ালি বাইতেছে, কয় না কি কয়, কয় কি কয় না, এরকম তার বাড়িওয়ালি কই ওই প্রাসাদের যে মাঝখানে যে প্রাসাদের যে কক্ষ, সেখানে যে বৈশা রয়েছে, ওইটার যে ঢুকার যে দরওয়াজা, সে দরওয়াজার মধ্যে একজন থাকবে রমণী, তার নাম, তার শরীরের মধ্যে সবুজ পোশাক পরিহিতা। তার শরীরের মধ্যে কি থাকবে? সবুজ পোশাক পরিহিতা। এত সুন্দর যে ওই একটাকে দেখে পিছনে যে এতগুলা দেখিয়েছিল সবার কথা ভুলে যাবে। পড়ে সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন সে কত সুন্দর। ওই একজন রমণী তাকে দেখে মনে করবে যে এই বুঝি আইনা মার্জিয়া। যুবকটা তাকে জড়া ধরার চেষ্টা করবে, বলবে এই যুবক দাঁড়াও, আমি তো তার খাস খাদেম, তুমি ভিতরে প্রবেশ করো। ওই রমণীটা কি করবে? ওই কন্যাটা ভিতরে তার গাড়টা ঘুরায়া ভিতরে ভিতরে নিয়ে বলবে কি যে আইনা আইনা মার্জিয়া, আপনার ঘরওয়ালা অথবা আপনার স্বামী এসে গেছে। সুবহানাল্লাহ পড়ি। বলবে কি আপনার স্বামী, আপনার ঘরওয়ালা এসে গেছে, আপনি প্রস্তুতি নেন। তো ভিতরে যখন প্রবেশ করবে, প্রবেশ করার সাথে সাথে দেখবে যে এই যে কক্ষ, মেইন কক্ষের মাঝখানে কার্পেট বিছানো, কার্পেটের উপর এত সুন্দর সিংহাসন, যে সিংহাসন পৃথিবীর যা কিছু আছে সবকিছু বিক্রি করলে ওই সিংহাসনের একটা ফায়ার সমান হবে না। এত দামি সিংহাসন, সেই সিংহাসনের মধ্যে আইনে মার্জিয়া বাম সাইডে বসে আছে, ডান সাইডে ডান সাইডে জায়গা রাখছে কার জন্য? কার জন্য? কার জন্য? এই স্বামী কি আপনি হতে চান না? আমি হতে চাই না? কি বলেন?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করেন, বলি আমিন। ওই যুবকটা যখন ভিতরে প্রবেশ করলো, তাকে দেখে তো সে পুরাই অস্থির। যখন সে পুরা মালিক পায়া লাইছে, এখন আর তার কি আর সহ্য হয়? বলেন না কেন? বলতেছে না সবাই। তার কি আর কোনো কিছু সহ্য হয়? সে সরাসরি গিয়ে জড়ায় ধরার চেষ্টা করতেছে, বলতেছে যুবক একটু ওয়েট করো, একটু অপেক্ষা করো, তুমি তো এখনো দুনিয়াতে আছো, অতএব তুমি আর একটু সময় অপেক্ষা করো। আজকে তুমি যে যুদ্ধের মধ্যে আছো সেই যুদ্ধের মধ্যে তুমি শাহাদাতের পেয়ালা পান করবে, তোমার সেই যুদ্ধটা হবে তোমার পৃথিবীর শেষ সময়। আর সেই সময় তুমি তোমার মৃত্যু পর্যন্ত তুমি যুদ্ধ করে আসছো ইসলামের জন্য, আর এই জন্য আল্লাহ তাআলা তোমাকে এমন ভাবে কবুল করছেন যে তোমাকে আমার স্বামী বানায় দিছেন। সুবহানাল্লাহ। তোমার সাথে আল্লাহ তাআলা আমার বিবাহ দিয়ে দিছেন। কখন? যখন তুমি খাস ভাবে তুমি যখন একবারে দিলের দিলের মধ্যে যখন তুমি দ্বীনের তামান্না নিয়া তুমি সৎ উদ্দেশ্য নিয়ে আল্লাহর রাস্তায় যখন তুমি বের হয়ে গেছো এবং যখনই তুমি যুদ্ধের মধ্যে শামিল হইছো, তখনই আল্লাহ তাআলা তোমার সাথে আমার বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন। তো ওই যুবকটা বলবে কি, তাহলে এখন করণীয় কি? বলবে তুমি আগে আমার ডান সাইডে একটু বসো, আমার ডান সাইডে একটু বসো। যুবকটা একটু বসবে, বসার পর বলবে তাহলে তোমাকে আমি পাবো কিভাবে? বলতেছে তুমি আজকে পাবা, আজকে তুমি সেখানে যুদ্ধ করতেছো, এখন তো রমজান মাস, রমজান মাস তুমি এখানে যুদ্ধ করতেছো, আজকে তুমি সেহরি করছো তোমার মায়ের সাথে, আজকে ইফতার করবা এসে আমার সাথে। সুবহানাল্লাহ পড়ি। সেহরি করছো তোমার আম্মার সাথে, আর আজকে ইফতার করবা এসে তুমি আমার সাথে। সেই যুদ্ধের মধ্যে তোমার ইন্তেকাল হয়ে যাবে, তুমি শাহাদাত বরণ করবা, শাহাদাতের দরজা দিয়ে তুমি আমার কাছে চলে আসবা।